রক্তদান জীবন দান, রক্তদান মহৎ দান, এই মহতী অনুষ্ঠানটি আজ অনুষ্ঠিত হলো Budge Budge বিধানসভার অন্তর্গত ১৬ নম্বর ওয়ার্ডে। প্রতি বছরের ন্যায় এবছরও Budge Budge ১৬ নম্বর ওয়ার্ডের মা সারদা মহিলা আরোগ্য সমিতির উদ্যোগে ও ১৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় হীরারাম মহাশয়ের একান্ত সহযোগিতায় এই রক্তদান উৎসবটি অনুষ্ঠিত হলো ১৬ নম্বর ওয়ার্ডে। এই রক্তদান উৎসবের সাথে সাথে হেলথ পরীক্ষা, চক্ষু পরীক্ষা, ইসিজি পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে অনুষ্ঠিত হলো এই রক্তদান উৎসবে। ১৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বিশিষ্ট সমাজসেবী মাননীয় হীরারাম মহাশয় সবসময়ই মানুষের পাশে এবং মানুষের হয়ে কাজ করে তিনি ভালোবাসেন। Budge Budge ১৬ নম্বর ওয়ার্ডের মানুষের সুখ দুঃখের সাথী পৌরপিতা হীরারাম মহাশয়। এই রক্তদান উৎসবে ৫০ জন রক্তদাতা রক্ত দিয়েছে। প্রতিটি রক্তদাতাকে একটি করে গোলাপ ফুল দিয়ে সম্বোধনা জানিয়েছেন পৌরপিতা হীরারাম মহাশয়। তেনার এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন বজবজের সাধারণ মানুষ।
মহিলা আরোগ্য সমিতি তার নেতৃত্বে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। মেয়েদের উদ্যোগে কাজ হচ্ছে, অনেকে রক্ত দিয়েছেন, রবিবার থাকা সত্ত্বেও অনেকে এসে রক্তদানের চেষ্টা করেছে। বৃহৎ মহৎ কাজ। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী বলেছেন রক্তদান বৃহৎ মহৎ কাজ, মানুষ পাশে দাঁড়ান, আমাদের এমপি তাই বলেছেন। কাজেই যৌথ প্রচেষ্টায় রক্তদান শিবির হচ্ছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।